আর হেদায়াত কেমনে হবে? হাদির বউয়ের দেখছো, হাদির বউরে দেখছো হসপিটালে ঢুকছে, দেখো নাই? দুনিয়ার কোন সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই। সারা রাত খালি আকাম করবি, ভালো ভালো এই জিনিসগুলো দেখো নাই। কেমন হাদি, তার বউ কেমন, হসপিটালে ঢুকতেছে, এত শত সাংবাদিক একটা ছবি তুলতে পারে নাই। আর তুই ডানা কাটা ভরিলে স্বপ্ন দেখো না, হাসো। কল্পনা করা যায় মিয়া, আমগো বউরাও তো এতটা সেফটি না, নির্ভরতা করতে পারি না বউয়ের উপরে, কল্পনাই করা যায় না। অন্য বউরা লাইভে আইসা কি কান্নাকাটি করতো না, এত বিশাল এক ঘটনা। হাদির বউ কোনোদিন লাইভে আসেনি, হসপিটালে লাশ দেখতে আসছে, কি কঠিন হালাত। এর থেকে শিক্ষা নিবা না আর কার থেকে নিবা, আর কার থেকে নিবা? আহ আফসুস, বড় আফসুস। যুবকদেরকে আর কিভাবে বুঝাইলে দিনের পথে আসবে? পাও ধরলে আসবি, বল আমি নিচে নেমে আসি, পাও ধরি। ফজরের নামাজে মসজিদে হাজির হাদি, জামাত ছাড়া নামাজ আদায় করেন না, এক ওয়াক্ত নামাজ বাদ দেন না। কি সুন্দর ব্যবহার। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতরে একজন হাদি ভালো। আকাশেতে লক্ষ তারা, এক চাঁদের আলো, হাজার কোটি মানুষের ভেতর আমার ওসমান হাদি ভালো। তোর মতো বিড়ি টানতো, এই বেটা তোর মতো গাঞ্জা খাইতো, মায়ের সাথে কোনোদিন বেয়াদবি করেছে, বাবার সাথে করেছে? তুই এত বেয়াদব কেন? কারণ কি? তোর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। আল্লাহ হেদায়াত দান করুন, আল্লাহ হেদায়াত দান করুন। দিল থেকে আমিন বল, আল্লাহ হেদায়াত দান করুন। ওই যে একটু আগে শুনাইছি না, 13 বছর রসুলের দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না। আর 27 বছরের যুবক ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু তরবারি নিয়ে নবীকে জবাই করতে গিয়া কালেমা হয়ে ওয়ালা হয়ে গেছে। কয় বছর বয়সে? এখন ওমরের পাওয়ার কেমন? ওমর রাস্তা দিয়ে হাঁটে, শয়তান রাস্তায় আসে না, শয়তান ভয় পায়। চিন্তা করছে, এক ওসমান হাদি জাগরণ সৃষ্টি করে গেলেন গোটা দুনিয়ায়। কোরআনের হাফেজ, কিন্তু কি কোরআনের হাফেজ, ওর বক্তব্য শুনো, রাম বাম নাস্তিক সব হাদিকে নিয়ে কথা বলতো, টকশোতে কথা বলতো, কিন্তু বুঝতো না এই হাদির মধ্যে ইমানের নূরের ঝংকার বাজতেছে।